ভাবুন তো, আপনি এমন এক প্রাসাদে আছেন যেখানে সোনা, হীরা, বিলাসিতা সবই আছে, কিন্তু স্বাধীনতা নেই। চারিদিক পাহারা, দরজা তালাবন্ধ, প্রতিটি পদক্ষেপ নজরে রাখা হয়। আপনার রাজকীয় পরিচয় পরিণত হয়েছে অদৃশ্য কারাগারে। নমস্কার, আমি মানস। আজ আমি শোনাবো দুবাইয়ের রাজকন্যা শাইখা লতিফার গল্প। একজন রাজকন্যা যিনি স্বাধীনতার জন্য সবকিছু হারাতে রাজি হয়েছিলেন এবং যখন তিনি পালালেন তখন সারা বিশ্ব কেঁপে উঠল। শাইখা লতিফা বিনতে মোহাম্মদ আল মাকতুম দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা। জন্ম থেকেই তিনি ছিলেন বিলাসবহুল জীবনের অধিকারী। ঘোড়দৌড়, স্কাই ডাইভিং, অ্যাডভেঞ্চার সবই ছিল তার নেশা। কিন্তু রাজপ্রাসাদের উজ্জ্বল আলোয় লুকিয়েছিল অন্ধকার। লতিফা অনুভব করতেন তিনি আসলে বন্দী, বাইরের দুনিয়ায় তার প্রবেশ সীমিত, প্রত্যেকটি কাজ নজরদারির মধ্যে হতো। 2002 সাল, মাত্র 16 বছর বয়সে লতিফা প্রথমবার প্রাসাদ থেকে পালানোর চেষ্টা করেন। তিনি সীমান্ত পেরোনোর আগেই ধরা পড়ে যান। এরপর শুরু হয় বছরের পর বছর বন্দিত্ব। বলা হয় তাকে অন্ধকার ঘরে আটকে রাখা হয়েছিল, শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছিল। একজন রাজকন্যা যার চারপাশে সোনা রূপা, অথচ তার নিজের জীবন ছিল শৃঙ্খলিত। সময় গড়ালো। 2018 সালে লতিফা আবার পালানোর চেষ্টা করলেন। এইবার তার সাথে ছিলেন দুজন সাহসী মানুষ, ফরাসি নৌবাহিনীর প্রাক্তন অফিসার হার্বে জাউবার এবং তার বন্ধু টিনা জিয়ান। পরিকল্পনা ছিল সিনেমার মতো, একটি বিলাসবহুল নৌকায় চড়ে আরব সাগর পেরিয়ে ভারতের দিকে রওনা দিলেন লতিফা। পালানোর আগেই তিনি একটি ভিডিও রেকর্ড করে রাখলেন, যেখানে বললেন, আমাকে যদি আবার ধরে আনা হয় তাহলে বুঝবেন আমার জীবন বিপদে। এই ভিডিও পরবর্তীতে সারা বিশ্বকে নাড়া দেবে।
কিন্তু স্বাধীনতার স্বপ্ন বেশিক্ষণ টিকল না। ভারতের সমুদ্র সীমায় হঠাৎ বিলাসবহুল নৌকাটি থেমে যায়। অন্ধকার রাত, চারিদিক থেকে কমান্ডাররা ঘিরে ফেলে নৌকাটিকে। গুলির শব্দ, চিৎকার, আতঙ্ক সবকিছু মিলিয়ে এক দুঃস্বপ্নের তার। লতিফাকে জোর করে নেমে যেতে বাধ্য করা হয়। তিনি চিৎকার করছিলেন, প্রতিরোধ করছিলেন, কিন্তু কিছুই কাজে আসেনি। কিছু ঘন্টার মধ্যেই তাকে ফেরত পাঠানো হলো দুবাইতে। এই ঘটনার পর লতিফার ভিডিও ছড়িয়ে পড়ে ইন্টারনেটে। আমি বন্দি, আমি মুক্ত নই, এই কথাগুলো আগুনের মতন ছড়িয়ে পড়ে।
We are cutting into programming to bring you a developing story.
বিশ্বজুড়ে আলোড়ন শুরু হয়। জাতিসংঘ, মানবাধিকার সংগঠন, media সবাই প্রশ্ন তোলে,
Good morning from outside the United Nations building in New York.
একজন রাজকন্যা যদি স্বাধীন না হন তবে তার জীবন কতটা মূল্যহীন। বিশ্বজুড়ে শিরোনাম হয়, Runaway princess, where is Latifa?
She is safe.
Dubai রাজপরিবার প্রথমে সবকিছু অস্বীকার করে।
She is happy.
তারা বলে লতিফা নিরাপদ আছেন, সুখে আছেন। কিন্তু প্রমাণ কোথায়? লতিফার কোনো ছবি, কোনো ভিডিও কিছুই প্রকাশ করা হয়নি। বরং চারিদিকে ছড়িয়ে পড়ে গোপনীয়তা, ভয় আর অস্বস্তি। বছর খানেক পরে হঠাৎ ছবি আসতে শুরু করে। লতিফাকে দেখা যায় কফি শপে, বন্ধুদের সঙ্গে হাসতে, ভ্রমণে যেতে। কিন্তু বিশ্লেষকরা বললেন, এই ছবিগুলো কি সত্যি তার স্বাধীনতার প্রমাণ, নাকি এগুলো শুধু এক সাজানো নাটক? অনেকেই লক্ষ্য করলেন লতিফার চোখে এক অদ্ভুত ভয়ের ছাপ, যেন হাসির আড়ালেও লুকিয়ে আছে এক গভীর অন্ধকার। আজও শাইখা লতিফার স্বাধীনতা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। তিনি কি সত্যি মুক্ত, নাকি এখনো প্রাসাদের অদৃশ্য কারাগারে বন্দী? আন্তর্জাতিক চাপ, মানবাধিকার সংস্থার দাবি, সবকিছু সত্ত্বেও আসল সত্যটা গোপনেই রয়ে গেছে। এক রাজকন্যা যার জীবন এক রূপকথার মতন হতে পারত, কিন্তু সেই রূপকথা পরিণত হয়েছে এক থ্রিলার রহস্যে। আজও মানুষ খোঁজে উত্তর, শাইখা লতিফা কোথায়? তিনি কি সত্যি মুক্ত, কিন্তু হয়তো উত্তরটা শুধু দুবাইয়ের প্রাসাদের দেওয়াল জানে। গল্প শেষ নয়, রহস্য এখনো জারি আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এইরকম আরও অজানা রহস্যমূলক গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না হয়।